Hello guys, সকলকে happy new year, welcome back my personal blog page and another new blog video. I am Lokman Hakim. আমি আপনাদের সঙ্গে চলে আসছি আজকে দুই হাজার পঁচিশ সালের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ধীরে ধীরে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সেই সাথে উপভোগ করতে থাকুন দুই হাজার পঁচিশ সালের আনন্দ উদযাপন। আমরা যেভাবে আনন্দ উদযাপন করলাম, মানে সেলিব্রেশন করলাম দুই হাজার পঁচিশ সালের বারোটা এক মিনিট, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি Lokman Hakim, সঙ্গে রয়েছি আপনাদের। এই দেখেন, আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা কি করছিলাম, দুই হাজার পঁচিশ সালের নিউ ইয়ার সম্পর্কে যে প্রোগ্রামটা আমরা নিয়েছিলাম, সেই প্রোগ্রামটার মধ্যে আমরা খিচুড়ি রান্না করেছি। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করছি শেষ অবধি দেখলে। এই যে দেখুন, আমি খাওয়ার জন্য প্লেট ধুয়ে আনলাম। যার যার প্লেট সকলকে ধুয়ে আনতে হয়েছে, কেননা এখানে একা কাজ করলে তো অনেক কাজ করতে হয়। তো ওই কথায় আছে না, দশের লাঠি একের বোঝা, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ। আমরা যখন সকলে মিলে শেয়ার করে নিচ্ছি জিনিসটা, কাজটা, তখন কিন্তু সকলের পক্ষেই জিনিসটা সহজ হয়ে যাচ্ছে, মানে কাজটা সহজ হয়ে যাচ্ছে। সো বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন আর লাইক কমেন্টস শেয়ার করতে থাকুন। হ্যাঁ বন্ধুগণ, এটা কিন্তু আমি Lokman Hakim, আমি এই যে খিচুড়ি নিয়েছি খাওয়ার জন্য। আপনাদেরকে আমি জানাচ্ছি যে হ্যাপি নিউ ইয়ার। আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে তারপর আমি আমার খাওয়াটা শুরু করব। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমি খাওয়া শুরু করছি। আমার পাশাপাশি দেখছেন অনেকেই খাচ্ছে। আমি এই যে গোস্ত পেয়েছি খিচুড়ির মধ্যে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এবং আপনাদেরকে দেখালাম যে আমরা গোস্ত দিয়েছি খিচুড়ির মধ্যে। হ্যাঁ বন্ধুগণ, আমাদের এই খিচুড়ি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যিনি দিচ্ছে পরিবেশন করে, উনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আশরাফুল ভাই। ওনার অনেক ভিডিও আপনারা দেখেছেন। উনি কিন্তু এই খিচুড়িগুলো রান্না করেছেন এবং এই খিচুড়িগুলো অনেক টেস্টি এবং মজাদার হয়েছে। সত্যি লোভনীয় একটা খিচুড়ি। আপনারা যদি এখানে <laughs> যদি থাকতেন, যদি একটু খেতে পারতেন, তাহলে আপনাদের খুবই মজা হতো। তা হ্যাঁ বন্ধুগণ, আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে যান, একদিন খিচুড়ি না, আপনাদেরকে অবশ্যই আমি বিরিয়ানি রান্না করে খাওয়াবো ইনশাআল্লাহ। এই দেখে দেখতে পাচ্ছেন যে এখানে শাহিন আলম, একরামুল দোকানদার, মোস্তফা ভাই সহ আরও অনেকেই কিন্তু এখানে বসে খিচুড়ি খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে এবং ওরা বলতেছে সত্যি খুব মজা হয়েছে। এবং এই আশরাফুল ভাইকে ধন্যবাদ জানিয়ে দিয়েছে এবং আরও অনেকে ওয়েটিংয়ে রয়েছে, যেহেতু আমাদের এখানে প্লেট শর্ট। আমি এই দিকে খেতে খেতে কিন্তু এখানে এসে বসেছি। দেখেন আমি খাচ্ছি, খুব মজা করে খাচ্ছি। <laughs> কি স্বাদ, সেই স্বাদ, সেই মজা। আমি এমনটা বলছিলাম আর খাচ্ছিলাম। বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি আমার ব্লগ ভিডিও এত কষ্ট করে দেখার জন্য। দেখুন এই খিচুড়িটার কালারটা কত সুন্দর কালার হয়েছে এবং কত যে ভারী মিষ্টি, এটা যদি আপনারা না খেতেন তাহলে <laughs> কেমন করে বুঝবেন বলেন? আপনারা যদি খেতেন তাহলে অবশ্যই বুঝতেন। অবশ্যই কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন একটা লোভনীয় জিনিস, কত সুন্দর একটা কালার। আর হ্যাঁ, পাশাপাশি চলছে র্যাকেট খেলা। র্যাকেট খেলে যখন খিদে লাগতেছে তখন আবার এসে খাচ্ছে। এভাবেই যে যতটুকু খেতে পারে, এখানে কোনো ভাগ বাটোয়ারা নাই। আপনাদের যখন যার যেটুকু খেতে খুশি, যতটুকু খেতে মন চায়, আপনি যতটুকু খেতে পারেন ততটুকুই দেওয়া হচ্ছে এখানে খাওয়ার জন্য। দেখেন একরামুল সাহেব খাইয়েছে, আবার নিতে আসছে খাওয়ার জন্য। হ্যাঁ, তবে একরামুল সবচেয়ে বেশি খেয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন নুরনবী ভাই আমাদেরকে দেখাচ্ছে হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে যে একটু সাউন্ডের আয়োজন করা হয়েছিল মানে নর্মাল পটকাগুলান, সেই পটকাগুলো এখানে আনা হয়েছিল। এগুলো মাটিতেই ফোটানো হয়েছে যাতে কোনো ধরনের ক্ষতি কারো না হয় এবং বেশি ধরনের নয়েজি সৃষ্টি না হয় সেজন্য, এবং সেই সাথে বিশ পঁচিশ সালটাকে উদযাপনও করা হয়। তো ধন্যবাদ সকলকে এই ভিডিওটি কষ্ট করে দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।